দাঁড়ানি সেজন্য আমি তোমার মোবাইল দিয়ে প্রেম করলাম আর তো না বলে 10000 টাকা দাও 10000 টাকা আমি টাকা পাবো কই তুমি প্রেম করবা আর সেটা টাকা দিব আমি হ্যাঁ দিবে তুমি দিবে তুমি বাইরে আছ জানো নাকি হ্যাঁ তো তুমি প্রেম করবা তুমি ভাইয়ের কাছে গিয়ে টাকা চাও তুমি আমার কাছে টাকা চাও কেন আদাও তো বলেন না তো টাকা দাও আমাকে দাও দাও

খবরদার তুমি আমার ফোন ধরবা না আর না আমি তোমাকে টাকা দিচ্ছি আমি তোমার ভাইয়ের কাছে বিচার দিব এক্ষুনি বিচার দিলে গোটা দিন হবে দেখাই দিচ্ছি তোমার ফয়সা